জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব লক্ষ্মী পুজো। প্রথমেই আমরা বলি যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তো দুর্গাপুজো গেল, তারপর লক্ষ্মী পুজোর আবার বাড়িতে বিভিন্ন রকমের কাজ, বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো, উপবাস, সেই লক্ষ্মীর ব্রত পালন করা। লক্ষ্মী ছাড়া তো কিছুই হয় না। আমরা যারা সৎসঙ্গী আছি তারা ঠাকুরকে মানার সাথে সাথে আমরা লক্ষ্মী মাকেও মানি, বড় মাকে লক্ষ্মী হিসেবে পুজো করে থাকি। বাড়িতে লক্ষ্মীর মূর্তি স্থাপন, ব্রাহ্মণ ডেকে তার পুজো করানো, বাড়িতে লোকের খাওয়ানোর ব্যবস্থা করানো, এই এই হলো আমাদের লক্ষ্মী পুজোর সারাদিনের ব্যাপী একটা ব্যস্ততা। তো যাই হোক, ঠাকুরের কিছু নিয়ম আছে, ঠাকুর আমাদের কিছু কাজ করতে বলেছেন, সেটা আমরা করব। প্রথমে আমরা শুনব লক্ষ্মী কথার, লক্ষ্মী পূজা মানে কি, লক্ষ্মী অলক্ষ্মীর তাৎপর্য কি। হাউজারম্যান একবার ঠাকুরকে প্রশ্ন করলেন লক্ষ্মী পূজা মানে কি। শ্রী শ্রী ঠাকুর বললেন, লক্ষ্মী কথার ধাতুগত অর্থই হলো আলোচনা, টু সি কিনলি, তীক্ষ্ণ দৃষ্টিতে দেখা, দর্শন, জ্ঞান, এইসব, এইগুলি যাতে বাড়ে তা করাই হলো লক্ষ্মী পূজা। দর্শন, জ্ঞান এগুলো যাতে বাড়ে। আর কালী হলো কল ধাতু থেকে, তাই তার মধ্যে আছে সৎ পূজা এবং অসৎ নিরোধ। এরপর সুশীলদা জিজ্ঞাসা করলেন, আচ্ছা অলক্ষ্মীর পুজো হয় কেন? তো শ্রী শ্রী ঠাকুর বললেন, লক্ষ্মীর উল্টা যা তাই অলক্ষ্মী, তাকেও জানতে হবে, মানে অসৎ যা, সত্তা বিরুদ্ধ যা, তাকেও জানতে হবে, জেনে তাকে প্রতিরোধ করতে হবে। সত্তার ধর্মই এই দুটো, সে নিজের অস্তিত্বকে রক্ষা করতে চায়, আর সেই জন্যই সত্তা বিরোধী বা তাকে প্রতিহত করতে চায়। শুনতে পাই তুলসী দাস নাকি খলের পূজা করেছিলেন। হাউসারম্যান দা বললেন, অলক্ষের সাথে অলখের কোনো সম্বন্ধ আছে নাকি? ঠাকুর বললেন, অলখ মানে আলাদা কথা, মানে যা দেখা যায় না, যেমন জীবনকে দেখা যায় না কিন্তু বোধ করা যায়। লক্ষ্মী অলক্ষ্মীর যে তাৎপর্য সেটা আমি আপনাদের বল সেটা আমি আপনাদের বললাম। কাল যেহেতু লক্ষ্মী পুজো, আমাদের কিছু বিশেষ কাজ করতে হবে যাতে করে লক্ষ্মী ঘরে বাঁধা থাকে। চলুন কি কাজ তা একটু আমরা জেনে নিই। ঠাকুর বলছেন যে আমি মার পেট থেকে টাকা পয়সা নিয়ে জন্মাইনি, আমি গরিব বামুনের ছেলে। ঠাকুর তার নিজের কথা বলছেন। আমি যা কিছু পাই পরিবেশ থেকেই পাই, পরিবেশের উপরই আমি দাঁড়িয়ে আছি। তাদের ভালো ছাড়া আমার ভালো নেই। মানুষ হলো আমার সরাসরি স্বার্থ, আর টাকাটা হলো তারই আনুষঙ্গিক। নারায়ণকে বাদ দিয়ে লক্ষ্মীর সেবা করে লাভ নেই। নারায়ণ থাকলে লক্ষ্মী ঘরে বাঁধা থাকে। নারায়ণ মানেই হচ্ছে বৃদ্ধির পথ। আমি যদি বৃদ্ধির পথ হই, আমার মধ্যে নারায়ণ থাকবেনই। আমি যদি বৃদ্ধির পথ হন, আপনি যদি বৃদ্ধির পথ হন, আপনার মধ্যেও নারায়ণ থাকবেন। নারায়ণ যদি আমার বুকে থাকেন আর আপনি যদি আমার জন্য সর্বতোভাবে করেন, সে নারায়ণ আপনার বুকে কিছুটা যাবেনি। আমার আমার বাড়ির বড় বউয়ের কাছে যেমন ভারে ভারে মাল আসে, সে নিজের সে নিজে বিলিয়ে পারে না, মানুষ বোঝে না, সে যা সে যা চায় নিজের আচার আচরণ চাল চলন তার বিরুদ্ধেই চলে। তাহলে আমাদের কি করতে হয়? লক্ষ্মী বাঁধা যাতে ঘরে থাকে তার জন্য নারায়ণের সেবা করতে হয়। আমরা সব সময় কি করি, আমরা এটা বুঝি না, আর অনেকেই অনেক মায়েরা জানি না যে লক্ষ্মীর সেবা করলে হয় না, নারায়ণ হচ্ছে বৃদ্ধির পথ, বর্ধনার পথ। তাই নারায়ণকে আগে পুজো করতে হয়। লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, নারায়ণ থাকলে লক্ষ্মী স্থির হয়। এ কথা কিন্তু আমাদের প্রত্যেক মায়েদের জানতে হবে। তাই লক্ষ্মী পুজো করছেন করুন, কিন্তু নারায়ণকে বৃদ্ধির পথকে বাদ দিয়ে নয়। তাই লক্ষ্মী ঘরে বাঁধা থাকে যদি নারায়ণ আপনার ঘরে থাকে। এরপর ঠাকুর বললেন লক্ষ্মীর কৌটার অর্থের বিনিয়োগ ব্যবস্থা। আপনি বাড়িতে লক্ষ্মী কৌটো করতে পারেন, আপনি বাড়িতে লক্ষ্মীর কৌটো করতে পারেন। এই লক্ষ্মীর কৌটোতে আপনি কিছু কিছু করে আপনার সামর্থ্য মতো পয়সা জমা করতে পারেন। এটা হলো লক্ষ্মীর কৌটো। এটা আপনি আপনার সংসারের জন্য করছেন, আর এতে ঠাকুরের আশীর্বাদে টাকা কিছু থাকেও, আমি দেখেছি করে। এই টাকাটা আপনি আপনার ঘরের সংসারের যখন অভাব হবে, আপনার ছেলে অসুস্থ হবে, আপনার স্বামী যখন বিপদে পড়বে, এই টাকা নিয়ে আপনি কিন্তু সংসারের কাজে লাগাতে পারেন। লক্ষ্মী পূজার দিনে যে লক্ষ্মী কৌটো করতে হয় এমন কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার বলেননি, কিন্তু লক্ষ্মীর কৌটা করতে বলেছেন। এটা ঠিক। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজে দিনক্ষণ দেখে কাজ করতেন। তাই লক্ষ্মী পূজা হলো শুভ দিন, যেদিনে আপনি লক্ষ্মীর কৌটাতে বিনিয়োগ ব্যবস্থার পদ্ধতিটা চালু করতে পারেন। তাই লক্ষ্মীর কৌটা যে ব্যাপারটা, এটা আমরা মায়েরা কিন্তু নিজেরা সংসারে করতে পারি।
এটা করলে আমাদের সংসারকে মাঝে মধ্যে উপঢৌকন দেওয়ার মতো একটা হয়ে যায়। কারণ প্রত্যেক স্বামী চায় তার স্ত্রীর কাছ থেকে কিছু না কিছু সাহায্য পেতে, তাতে তারা ভরপুর হয়ে যেতে চায়। মানে স্বামী তার স্ত্রীর কাছ থেকে কিছু পেলে এবং বিশেষ করে সংসার দিক থেকে সাহায্য পেলে তাহলে স্বামীর আর দুঃখ থাকে না। তাই আমরা চাইবো আমাদের সংসারকে বিশেষভাবে সাহায্য করতে। লক্ষ্মী পূজা আমাদের প্রত্যেকেই মানে ঠাকুর লক্ষ্মী বউ হতে বলেছেন। লক্ষ্মী বউ কাকে বলে সেটা কিন্তু আপনি নারীর নীতি বই খুললেই পেয়ে যাবেন। লক্ষ্মী বউ কাকে বলে, লক্ষ্মী বউ কিভাবে হতে হয়, লক্ষ্মী বউয়ের আচার আচরণ ব্যবহার এগুলো। তো এই শুভ দিনে আপনাদের আমি বলবো যে ঠাকুর যা যা বললেন তাই তাই করতে। সে সেই পয়েন্ট টাকার অভাব দূর করবার জন্য ঠাকুর যে যে পয়েন্টগুলো আমাদের বলতে যে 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 কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো আমি আগের আলোচনাতে করেছি, আপ আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। লক্ষ্মী পূজার দিনে লক্ষ্মী পূজার দিনে লক্ষ্মী মাকে সন্তুষ্ট করা করা হলো আমাদের আসল উদ্দেশ্য। তাই উপবাস, ব্রত এই সব কিছু যে আমরা করি, খরচ খরচা করি, এগুলো মেন উদ্দেশ্য নয়। এগুলো কি জন্য করি? এগুলো আমরা পূজার উদ্দেশ্যে করি। তাহলে লক্ষ্মী মায়ের কিছু গুণ আমাদের মধ্যে আসুক, মা আমাদের কাছ থেকে সন্তুষ্ট হন, এরকমভাবে পূজা করা ভালো। তো বাড়িতে যাতে লক্ষ্মী পুজো হবে অবশ্যই নারায়ণ প্রতিষ্ঠা করবেন, নারায়ণ পুজোও করবেন। আমরা যারা সৎসঙ্গী আছি তারা ঠাকুরের এই যে কথাটা অবশ্যই পালন করব। লক্ষ্মী পূজার দিনে লক্ষ্মীর ঘট স্থাপন করবেন, লক্ষ্মী পুজো করবেন, নারায়ণেরও পুজো করবেন। আর লক্ষ্মীর কৌটাটা কিন্তু করতে ভুলবেন না। ঠাকুর আমাদের ইষ্ট ফান্ড করতে বলেন, বৃহস্পতির জন্য অর্থ সঞ্চয় করতে বলেন, সেটা কিন্তু আলাদা কাজে লাগে। আর এই লক্ষ্মীর কৌটোটাও আলাদা কাজে লাগে। আমি আগের দিনে বৃহস্পতির জন্য যে টাকা তোলার কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো অবশ্যই লক্ষ্মীর কৌটাটা করবেন, ভালোভাবে লক্ষ্মী পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আর বেশি আপনাদের আমি সময় নিচ্ছি না, কারণ কাল যেহেতু লক্ষ্মী পুজো, বাড়িতে প্রত্যেকেরই ছোটোখাটো কাজকর্ম থাকবেই, বাড়িতে অনেকেই ব্যস্ত থাকবেন। আজ এই পর্যন্ত, পরের দিন আসবো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নতুন একটি বিষয় নিয়ে। জয় গুরু।